Graduation is compulsory for U P S C or for that matter I think W B P S also you will be eligible to give this exam. Format सबको समझ समझ में आ गया?
উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের জীবনের দিশা দেখালেন তুফানগঞ্জের এসডিপিও। রবিবার তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা পড়ুয়াদের নিয়ে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। প্রস্তুতি নেওয়ার সময় কি কি সমস্যার সম্মুখীন হতে হয় তা তুলে ধরেন, সে সঙ্গে বোর্ডে লিখে সহজ করে বিষয়গুলি বুঝিয়েও দেন। তুফানগঞ্জ থানার উদ্যোগে আয়োজিত এই শিবিরে যোগদান করতে পেরে খুশি ছাত্রছাত্রীরা। এদিনের ক্লাসে যোগ দেওয়ার পর উচ্চ মাধ্যমিকের সফল ছাত্র দীপ চট্টোপাধ্যায় জানিয়েছেন, ইউপিএসসি পরীক্ষা নিয়ে ভীতি অনেকটাই কেটে গিয়েছে। আগামী দিনেও এই সংক্রান্ত আলোচনাতে অংশগ্রহণ করব। মহকুমা আরক্ষা আধিকারিক বৈভব বাঙ্গার জানিয়েছেন, উচ্চ মাধ্যমিক পাশ করার পর অনেক ছাত্রছাত্রী সঠিক দিশা খুঁজে পান না। বিশেষ করে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনে ইউপিএসসি পরীক্ষায় কৃতকার্য হতে পারে সেই জন্য তুফানগঞ্জ থানার উদ্যোগে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
हमने इसलिए ऑर्गेनाइज किया है कि अभी टेंथ और ट्वेल्थ के रिजल्ट आ चुके हैं, तो ट्वेल्थ के रिजल्ट के बाद स्टूडेंट्स में कन्फ्यूजन रहता है कि उन्हें आगे जाके क्या करना है। इसलिए हमने ये आज तूफानगंज पुलिस स्टेशन ने ये एक प्रोग्राम रखा था जिसमें हमने सारे स्टूडेंट्स को सिविल सर्विसेज के बारे में ब्रीफ किया और आगे करियर में क्या करना चाहिए इसके बारे में ब्रीफ किया।
नेक्स्ट में और भी होगा।
एवरी संडे हम इसको करने का ट्राई करेंगे और किसके बारे में लेक्चर करना है ये स्टूडेंट्स के रिकमेंडेशन के ऊपर डिपेंड करेगा।
মানে উনি যেহেতু মেনলি আইপিএস, একজন আইপিএস অফিসার হিসাবে, মানে উনি মানে ওনার যে জার্নিটা আইপিএস হিসাবে, উনি এক অ্যাটেম্পটে হচ্ছে পুরো ফার্স্ট অ্যাটেম্পটে উনি যে চাকরি পেয়েছে সেইটার যে জার্নি, প্লাস কোন কোন সাবজেক্ট আছে, তারপরে প্রি মেন্স ইন্টারভিউ কোন কোন মানে কী কী ব্যাপার, এইসব নিয়ে উনি আলোচনা করলেন। তাছাড়াও কিছু কিছু স্টুডেন্ট ছিল যারা সিজিএল বা ডাব্লিউবিসিএস এসবের নিয়ে উনি ওটা হালকা বললেন, কিন্তু ওনার মেনলি টপিকটা ছিল ইউপিএসসি হিসাবে, কারণ যেহেতু উনি ইউপিএসসিটাই দিয়েছেন, উনি বলছেন যে আমি যেহেতু ইউপিএসসি দিয়েছি, অন্য পরীক্ষা দেইনি, ওই জন্য আমি অন্য বিষয় বলতে পারবো না। ঠিক মানে ইউপিএসসি বিষয়ে উনি মানে সম্পূর্ণটা বললেন আর কি ব্যাপারটা কি।
কতটা উপকৃত হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ইউপিএসসি আমার মেনলি ইউপিএসসিটা এরকম সেরকম ড্রিম নেই। আমি তিনি এরকম একটা ইউপিএস আইপিএস অফিসার সেই হিসাবে আমি এসেছি, তো ইউপিএসসি আমার বিষয়ে অতটা ইন্টারেস্ট নেই, কিন্তু যেরকম মানে শুনলাম সেই হিসাবে মানে মানে ভালো উপদেশটা ভালো দিয়েছে আর কি।
তুফানগঞ্জ থেকে বাবাই দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।